আমরা we got mandate to do everything.
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের প্রেস সেক্রেটারি শফিকুল আলমের দাম্ভিকতাটা আপনারা দেখলেন। কোনোভাবেই আমরা এটা আশা করি নাই, এটা আমাদের স্বপ্নের বাইরে ছিল। সব কিছু করার জন্য ম্যান্ডেট জনগণ ওনাদেরকে দেন নাই। একটা উদ্ভূত পরিস্থিতিতে ওনারা এসেছেন, দায়িত্বভার নিয়েছেন, কিন্তু তার মানে এটা না যে যা ইচ্ছা তাই করবেন। বিশেষ করে মানবিক করিডোরের মতো একটা সেন্সিটিভ বিষয়ে সাধারণ জনগণকে দূরে রেখে, রাজনীতিবিদগণকে দূরে রেখে এই ধরনের একটা সিদ্ধান্ত স্বৈরাচারের একটা ইমেজ দেখা দিচ্ছে। আমরা স্বৈরাচারের রূপ ওনার মধ্যে দেখা শুরু করছি, যেটা আমাদেরকে আহত করছে। মানবিক করিডোরের এই বিষয়টি একদিনের বিষয় না, এটা অনিশ্চিত একটা বিষয়। ছয় মাসও লাগতে পারে, ছয় বছরও লাগতে পারে। ডক্টর ইউনূস স্যার তো ছয় বছরের জন্য এখানে থাকবেন এরকম তো কথা না, তাই না? ওনা উনি কি প্রিপারেশন নিয়ে এসছেন যে উনি ছয় বছরই থাকবেন, ছয় বছরই ওনাকে থাকতে হবে? এটা কি ধরনের কথা হলো? মানবিক করিডোরের এই বিষয়টিতে অবশ্যই রাজনীতিবিদগণের অংশগ্রহণ জরুরি ছিল, সাধারণ জনগণের অংশগ্রহণ জরুরি ছিল এবং সাধারণ জনগণই রাজনীতিবিদগণের মাধ্যমে তাদের মনোভাব প্রকাশ করতে পারতেন। কিন্তু ডক্টর ইউনূস স্যার এটা আমাদেরকে করতে দেন নাই। অত্যন্ত অত্যন্ত অগণতান্ত্রিক একটা আচরণ উনি করেছেন। আমি এখন বলতে বাধ্য হচ্ছি যে ডক্টর ইউনূস স্যার তার নিজের ইমেজ শক্ত করার জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজেকে বিশ্ব নেতার পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই মানবিক করিডোরটি ব্যবহার করছেন। কিভাবে? কারণ মানবিক করিডোর মানেই হচ্ছে আমেরিকার বার্মা অ্যাক্ট। তো আমেরিকার এই বার্মা অ্যাক্টটি যখন সম্পন্ন হবে, আমেরিকা অবশ্যই খুশি হবে, রাজনৈতিক মণ্ডলে আমেরিকার গুরুত্ব বেড়ে যাবে এবং এই বা কি বলে বার্মা অ্যাক্টটি কার্যকর করতে কিংবা আপনার এই মানবিক করিডোরটি যখন আরও গভীরভাবে কাজ করবে, তখন ডক্টর ইউনূস স্যারের সঙ্গে দফায় দফায় মিয়ানমারের বৈঠক হবে, সামরিক জান্তার বৈঠক হবে, নাগের বৈঠক হবে, আরাকান আর্মির বৈঠক হবে, তাই না? বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে ওনার বৈঠক হবে এবং আমার ধারণা ডক্টর ইউনূস স্যারকে ডিসিশন নেওয়ার জন্য কিছু সুযোগও দেওয়া হবে, কিছু ক্ষমতাও দেওয়া হবে। হ্যাঁ, ডক্টর ইউনূস স্যার ওগুলো ব্যবহার করবেন। তো এইসব করে যখন আলটিমেটলি মিয়ানমারের সামরিক জান্তার পতন ঘটবে, তখন আমেরিকাও খুশি, ডক্টর ইউনূস স্যারও খুশি এবং তখনই ডক্টর ইউনূস স্যার স্যার স্যারের অবস্থানটা একজন আন্তর্জাতিক মানের লিডার হয়ে যাবেন।
এটা যদি হয়, আমরা তো এটাতে অখুশি না, আমরা তো খুবই খুশি থাকবো যে আমাদের একজন নেতা আছেন বিশ্ব বিশ্ব রাজনীতিতে, যার অবস্থান রয়েছে, যার গুরুত্ব রয়েছে। কিন্তু তাই বলে এইভাবে জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করে, জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করে শুধুমাত্র নিজের রাজনৈতিক ইমেজটা শক্ত করার জন্যই কি ডক্টর ইউনূস স্যার এখন ব্যবহার করছেন এই পুরো সিস্টেমটাকে? হিসাবে কিন্তু তাই বলছে। এর আগে ডক্টর ইউনূস স্যার আপনি ইসেতে নিয়ে গেলেন, এই আমেরিকাতে, মাহফুজ আলমকে বললেন যে মাস্টার মাইন্ড। এই কাজটাও কিন্তু আপনার খুব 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 ভুল করেছেন। হয়তো আমরা আমরা কেউ জানি না এই মাহফুজ আলমের কে, কোথায়, কবে থেকে ও তৈরি হলো, হয়তো আপনি তার সাথে থাকতে পারেন, সেটা আপনার আপনারা বুঝবেন। কিন্তু যারা দৃশ্যমান ছিল, যারা রাজপথ দখল করেছিল, তাদের একজনকেও কিন্তু আপনি নেননি। বিশেষ করে রাজনৈতিক রাজনৈতিক দলগুলোর থেকে একজনকেও আপনি নেন নাই। অথচ এই মানে জুলাই অভ্যুত্থানে যদি বাংলাদেশের রাজনীতির রাজনীতিবিদরা না থাকতেন, বিশেষ করে আমি বিএনপির কথা এখানে আমাকে বলতেই হবে, বিএনপির যদি পার্টিসিপেশন না থাকতো, ছাত্রদল যুবদলের ভাইরা যদি ঢাল হয়ে না দাঁড়াতো, তাহলে প্রেক্ষাপট এত সহজে পরিবর্তন হতো না। একটা সময়ের পরে সাধারণ ছাত্রছাত্রীদেরকে কিন্তু নিরাপদে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল এবং তখনই এই ছাত্রদল যুবদল ছিল, অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরাও ছিলেন। আমাদের নূর ভাই মার মার খেয়েছে, তারেক ভাই মার খেয়েছে, জোনায়েদ সাকি ভাই, ওনারা সবাই তো ছিলেন। কাউকে খাটো করে দেখছি না আমি। কিন্তু আপনি যেখানে একটা পুরো দেশের একজন নেতা, আপনি আপনি রাজ মানে অন্য কোনো রাজনৈতিক দলের কাউকে আপনি নিলেন না, আপনার পছন্দ মতো একজনকে নিয়ে মাস্টার মাইন্ড বলে পরিচয় করিয়ে দিলেন। এখানেও আপনার একটা স্বার্থ রয়েছে। এই জায়গাতেও আপনার একটা আমি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। ষড়যন্ত্রের গন্ধটা কি? যে তারও কিছুদিন আগে, কয়েক মাস আগে আমেরিকার সাবেক যে ডিপ্লোম্যাটরা, ওনারা কিন্তু বলতে চাচ্ছিলেন, মানে লিখেছিলেন এরকম যে বাংলাদেশের রাজনীতিতে প্রধান যেই দুইটি পরিবার রয়েছে, জিয়া পরিবার এবং শেখ পরিবার, তাদেরকে তাদের হাতে পুরো দেশ যাতে বন্দি না হয়, তার স্থবির হয়ে না পড়ে, সে বিষয়টা তাদের তাদের জন্য একটা বড় কনসার্ন ছিল। হতেই পারে, হতেই পারে, আমেরিকানদের এটা কনসার্ন হতেই পারে, কিন্তু আপনি নিজে এই পুরো একটা মানে মাইনাস ফর্মুলা, সেটার সঙ্গে আপনিও জড়িত ছিলেন বা এখনও আছেন। আওয়ামী লীগের যে কাজ কারবারের উপরে যে এখন সাময়িক নিষেধাজ্ঞা এসেছে, এটার জন্য সাধুবাদ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিএনপিকে মাইনাস করার একটা ষড়যন্ত্র শুরু থেকেই হয়ে আসছে। এটা দুঃখজনক, এটা খুবই দুঃখজনক। কারণ বাংলাদেশের রাজনীতিতে জিয়া পরিবারের যেই পরিমাণ অবদান এবং ত্যাগ রয়েছে, এটা অস্বীকার করার মতো না, কোনোভাবেই অস্বীকার করার মতো না। ছয়ই আগস্ট ছিল মহাসমাবেশের দিন, ঢাকা মুখে আপনার এই প্রধানমন্ত্রীর কার্যালয় সম্মুখে যাওয়ার দিবস ছিল ছয়ই আগস্ট। বিএনপির সঙ্গে কথা বলে ডেটটা চেঞ্জ করা হয়েছে, পাঁচই আগস্ট আনা হয়েছে। অথচ এখন মানে সামান্যতম সামান্যতম অ্যাকনলেজমেন্ট আপনাদের থেকে আসে নাই। জাতিসংঘের অধিবেশনে আপনি সাতজন সদস্য নিয়ে গিয়েছেন, অসম্ভব প্রশংসার দাবিদার এটা, কারণ শেখ হাসিনা সেখানে দেড়শো দুশো লোক নিয়ে যেত, তার মধ্যে আপনি আপনার নিজের সন্তানকেও নিয়েছেন, আপনি আপনার নিজের ভাইয়ের ছেলেকেও আপনি উপদেষ্টা বানিয়েছেন কিংবা এই ধরনের একটা ক্ষমতার কাছাকাছি রেখেছেন, তাই তো? যদিও এটা আমি খুব একটা দোষের মনে করি না, কারণ আপনার অবদানটাও তো আছে, আপনি দেশকে একটা মানে সম্মানের জায়গায় নিয়েছেন। এই জিনিসটা চিন্তা করলে এই বিষয়টুকু আমি ছাড় দেই। হ্যাঁ, যদিও আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি কখনোই ক্ষমতার আশেপাশে ওনার পরিবারের কাউকেই রাখেন নাই, কখনোই রাখতেন না। এ কারণেই কিন্তু উনি শহীদ জিয়া ছিলেন। এই জায়গাটায় কিন্তু আপনি ওনাকে ক্রস করতে পারেন নাই, ঠিক আছে? এই জায়গাটায় আপনি আপনার সীমাবদ্ধতা কিছুটা হলেও দেখিয়ে দিয়েছেন, আপনার ব্যক্তি স্বার্থের জায়গাটা কিছুটা হলেও দেখিয়েছেন ডক্টর ইউনূস স্যার। যাই হোক, আমার অনুরোধ থাকবে যে সাধারণ জনগণকে আপনি সম্পৃক্ত করবেন মানবিক করিডোরের বিষয়ে এবং রাজনী রাজনীতিবিদদের সম্পৃক্ত করবেন। তাদের হাজারটা সমস্যা থাকতে পারে, এন্ড অফ the day তারাই জনগণকে রিপ্রেজেন্ট করছে। আপনি আরও অসংখ্য বছর থাকেন, ক্ষমতা নিয়ে থাকেন, কোনো অসুবিধা নাই, আমাদের কারোর কোনো সমস্যা হবে না, কিন্তু সেখানে জনগণের মত নিয়ে। ধন্যবাদ।